আসসালামাইকুম আলহামদুলিল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ করিলেন শুক্রিয়া দায়ী করি আলহামদুল্লাহ সেই দয়ান্ন মায়ান্নবী যাকে আসমান আমাকে সৃষ্টি করতেন না সেই দুই শিব সাল্লাহ আজকাল সন্দেহ আপনার দুরু শিব পড়তে চান না কেন দুই শিব পড়তে চান না আল্লাহ বলতেছেন আমি নবীদিকে ভালোবেসে নবীদের দূর সালাম পড়ে থাকি আমি পড়ি না আমার লক্ষ লক্ষ ফের যারা আমার নবীজির উপর দূর সালাম তারা আমার নবীজের উপর দূর সালাম পড়ে থাকে যারা নবীজি ভালোবাসে আল্লাহ তাদের জন্য অর্ডার করেছে এই মমিঙ্গ তোমরা আমার নবীজির উপর ভালোবাসে दुरसलाम पूरा থাকুক আপনি আজ এর দুরুসলাম পথ সমাপ্ত না কিনোবি ভালোবাসেন দুরুসলাম পড়ার আদেশ আল্লাহ নিজে করেছেন কোন সূরে সূরা সূরা 156 নং আয়াত আল্লাহ বলছিলেন ইননা আল্লাহ আবালাম ইগতহু ইউস্লুনা আন্নবি ইয়া দিন আমানু সন্নু আলাই সাল্লিমু তাসলি মা তাহলে আল্লাহ কোন সুতেছে জোরুসালমানের কথা তাহলে আপনার কেন বলবে কইচ্ছে আপনার কি মুসলমান তার মুসলমান তারা নবীজিকে ভালোবাসে আর কখনো দু ইসলামের করবে না তারা ভালোবেসে দু পড়বে যারা বিরোধিতা করছেন তাতে এক সময় মিলাদের প্যাকেজ খেয়ে খেয়ে বড় হয়েছে কে মিলাদের বিরুদ্ধে ফটোয়া দিচ্ছেন তাহলে আপনার আসলে মুসলমান এই জন্য মিলাদের বিরুদ্ধে ফটোয়া দেয় বন্ধ করেন যদি বাঁচতে চান এগুলো বন্ধ করেন

হযরত আবু বকর সিদ্দিক হুজ্জালাহ আনহু বলেছেন জেববকে মিলাদ শরীফে সময়সম আশ্চর কর সেবقتي আমি আবুর সাথে জান্নাতে থাকবে নববী সাহাবী হযরত মারব বলেছেন যিনি আমার নববী যে সময়স অর্থ খরচ করবে সে ইসনাম তাকে চিন্তা করল আমার নবী সাহাবি আমার নবীজি সাহাবি উসমান উনি বলেছেন আমার নবীজি বিলাট কি আমের সময়স অর্থ খরচ করবেন সেই বদলে